নমস্কার, আপনারা দেখছেন জব অ্যাড্রেস। জব অ্যাড্রেসের পক্ষ থেকে একটি নতুন কাজের খবর, যেটি হচ্ছে আপনাদের খড়গপুর টাটা হিটাচিতে নতুন কাজের খবর আছে। এটা সম্পূর্ণ আপনাদের কোম্পানির আন্ডারে আছে, থার্ড পার্টি ভেন্ডার পেরোলে আছে। এটা আপনাদের পারমানেন্ট থাকবে। স্যালারি যেটা আছে সেটা বলে দিই, তার আগে বলে দিই, এটা আমাদের নতুন চ্যানেল, সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটা ক্লিক করে অল করে দেন। স্যালারি আছে 18,000 টাকা এবং department wise 16, 17, 18 department wise salary থাকবে। এবার আপনারা অ্যাপ্লাই করবেন কী করে তার আগে বলে দিই, PF ESI আছে, মানে 16 হলেও ইন হ্যান্ড, 17 হলেও ইন হ্যান্ড, 18 হলেও in hand plus PF ESI। বয়স হচ্ছে 18 থেকে 40 এবং ছেলে মেয়ে কাজ করতে পারবে না এখানে, এখানে শুধুমাত্র ছেলেরাই কাজ করতে পারবে। এবং যোগ্যতা মিনিমাম যদি 10 পাস থাকে তাহলেও হবে, কোনো অসুবিধা নেই। এবার যাদের যেরকম ডিপার্টমেন্ট আছে, মানে ITI বাগেরা, ফিটার, ইলেকট্রিশিয়ান, যারা যেরকম করে রেখেছেন সেরকম হিসাবে আপনাদের ডিপার্টমেন্ট দেবে, সেরকম হিসাবে স্যালারি হবে। মিনিমাম স্যালারি একটা আছে সামথিং 16,000 মতো। 8 ঘন্টা ডিউটি, আর রোটেশান শিফটেও হবে এবং ওয়ান শিফটেও আছে, ডে নাইট শিফট এরকম হতে পারে। ডিপার্টমেন্ট ওয়াইজ আপনাদের শিফট হতে পারে এবং আপনাদের একটা শিফটেও কাজ হতে পারে। ইন্টারভিউর মাধ্যমে আপনাদের এখানে জয়েনিং হবে। আচ্ছা, এখানে আপনাদের থাকা খাওয়া দিচ্ছে, থাকা খাওয়া কোম্পানি প্রোভাইড করবে। আর এখানে জয়েনিং একটা ডেট দিয়ে দেবো, ওই ডেটেই আপনাদের হবে। পুজোর আগে আমি কিছু ব্যাচ পাঠাবো, একটা ব্যাচ, এবং পুজোর পরে জয়েনিং হবে কিছুটা। জয়েনিং যেটা আছে সেটা আপনাদের টোটালি স্পট জয়েনিং হবে। ইন্টারভিউতে শুধুমাত্র আপনার কোয়ালিফিকেশন ওয়াইজ ডিপার্টমেন্ট চয়েস করতে পারবেন। এখানে আমরা প্রায় 45 জনকে নিতে পারবো, প্রত্যেকটা ডিপার্টমেন্ট নিয়ে টোটাল 45 জনকে নিতে পারবো। এবং পুজোর আগে আমি একটা ব্যাচ পাঠাবো 20 জনের, 20 জন ছাড়া ব্যাচ পাঠাতে পারবো না। 20 জন অ্যাপ্লাই করলে তারপরে একটা ব্যাচ যাবে এবং পুজোর পর একটা ব্যাচ যাবে। তো আপনারা যদি আসতে চান, এখানে জয়েন করতে চান, কন্ট্যাক্ট করুন, নিচে ডিসক্রিপশানে স্যারের নাম্বার থাকবে, WhatsApp নাম্বারে আপনারা সিভি পাঠিয়ে Tata Hitachi লিখে পাঠাবেন।